এই ধান ক্ষেতটা লক্ষ্য করেন, এটা পুরোপুরি একদম মাটিতে শুয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা যে বিষয়টা জানতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই ধান ক্ষেতটা লক্ষ্য করেন, তো এইভাবে যাদের ধান ক্ষেত পড়ে গেছে, তো এই ধানগুলোকে আপনারা কীভাবে রক্ষা করবেন বা কীভাবে আপনারা পুরোপুরি মানে ফলনটা, আসল ফলনটা ঘরে তুলবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এই যে ধান ক্ষেতটা লক্ষ্য করতে পারছেন, এটা কিন্তু পড়ে যাচ্ছে, এটা কিন্তু ধীরে ধীরে এটা পড়তে থাকবে, ধীরে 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 দেখবেন যে সামনে দিকে হতে থাকবে। তো এই যে ধান ক্ষেতটা, এটাকে কিন্তু আপনাকে রক্ষা করতে হবে। তো ধান পড়ে যাওয়ার কিছু কারণ আছে, যেগুলো হচ্ছে যে আমাদের পরিচর্যার কারণে আর কি এই সমস্যাগুলো হয়। বিশেষ করে যেগুলো নিচু জমি আর সার বেশি প্রয়োগ করা হয় সেই জমিগুলো আগে পড়ে যায়। তো এই ধানগুলো কিন্তু মানে বিশেষ করে ক্ষতিটা হবে কি, আপনার ধানগুলো ওয়েট কম হবে, আর যেগুলো একদম মাটির সাথে লেগে আছে এই ধানগুলো দেখবেন যে ছত্রাকের আক্রমণ করে শীষগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে। এই যে দেখেন, এই পাশের জমিটা দেখেন, এটা একদম পুরোপুরি সব জমি দাঁড়াই আছে, কিন্তু মাঝে মাঝে কিছু জমি একদম পড়ে গেছে। এই যেমন এই যে পাশের জমিটা লক্ষ্য করেন, এই যে এই জমিটা, এটা একদম পড়ে গেছে। তো এইভাবে যাদের ধান পড়ে গেছে তারা কি করবেন বা কীভাবে ধানগুলোকে রক্ষা করবেন বা পচনের হাত থেকে রক্ষা করবেন এবং পোকার হাত থেকে রক্ষা করবেন, তো এটা হচ্ছে আমাদের মূল বিষয়। তো বন্ধুরা, যাদের ধান এভাবে পড়ে গেছে তারা কি করবেন, 4 থেকে 5টা গাছ একসাথে বেঁধে বেঁধে আপনারা কি করবেন, মানে পাড়ার গাছের মতো আপনারা সুন্দরভাবে দাঁড় করিয়ে দেবেন। মানে 4 থেকে 5টা করে গাছ একসাথে করে বেঁধে বেঁধে আপনারা মোটা মোটা করে বেঁধে সুন্দরভাবে দাঁড় করিয়ে দেবেন। এতে করে দেখবেন যে আপনার গাছের ধান ঠিক থাকবে এবং ধানের যে ফলনটাও ঠিক থাকবে। এছাড়া ধানের যে রোগবালাই এত সহজে আক্রমণ করবে না। বিশেষ করে আপনার যে পচন রোগটা আক্রমণ করবে এই সময়, এই পচনটা এত সহজে আর আক্রমণ করতে পারবে না। কারণ যখন আপনার 4-5টা করে গাছ একদম সোজা করে দাঁড় করে দিবেন বেঁধে বেঁধে, তখন দেখবেন যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে এবং রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।